আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা রাজশাহী প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের যে প্রাক নির্বাচনী ভর্তি পরীক্ষার ফলাফল তো সেটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে রুয়েটের প্রাক নির্বাচনী ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে দশই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রাত দশটা বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েট দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা প্রাক নির্বাচনী ফলাফল প্রকাশিত হয়েছে। সোমবার দশই ফেব্রুয়ারি বিশ্ববিদ্যালয়ের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে এই ফলাফল প্রকাশ করা হয়। এবারের ভর্তি পরীক্ষায় উনিশ হাজার নয়শো পনেরো জন শিক্ষার্থী অংশগ্রহণ নেন। তাদের মধ্যে উত্তীর্ণ হয়েছেন আট হাজার দুই জন। উত্তীর্ণ শিক্ষার্থীর মধ্যে প্রথম শিফটে দুই হাজার ছয়শো বিরানব্বই জন, দ্বিতীয় শিফটে হচ্ছে দুই হাজার ছয়শো আটষট্টি জন এবং তৃতীয় শিফটে হচ্ছে দুই হাজার ছয়শো বিয়াল্লিশ জন স্থান পেয়েছেন। এসব শিক্ষার্থী আগামী দশই ফেব্রুয়ারি মূল ভর্তি পরীক্ষা অংশ নেওয়ার সুযোগ পাবেন। রুয়েটে দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের পর এবার আবার এককভাবে ভর্তি পরীক্ষা আয়োজন করেছে। এবার চোদ্দটি বিভাগে মোট এক হাজার দুশো তিরিশটি সাধারণ আসন রয়েছে। এর পাশাপাশি পার্বত্য চট্টগ্রাম ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য সংরক্ষিত পাঁচটি আসন, মোট এক হাজার দুইশো পঁয়ত্রিশটি আসন বরাদ্দ রয়েছে। তো এখন আলোচনা করব যে কোন বিভাগে কয়টি আসন রয়েছে। তো বিভাগভিত্তিক আসন সংখ্যা, পৌর কৌশল, তো সিভিল ইঞ্জিনিয়ারিং এখানে কিন্তু একশো আশিটি সিট রয়েছে। আরবান অ্যান্ড রিজিওনাল প্ল্যানিং, তো এখানে কিন্তু ষাটটি সিট রয়েছে। এরপর হচ্ছে স্থাপত্য, তো এখানে কিন্তু তিরিশটি। Building engineering and construction management, তো এখানে কিন্তু তিরিশটি। এরপর হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অ্যান্ড প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং, তো এখানে কিন্তু ষাটটি রয়েছে। যন্ত্র কৌশল, তো এখানে কিন্তু একশো আশিটি আসন রয়েছে। এরপর হচ্ছে গ্লাস অ্যান্ড সিরামিক ইঞ্জিনিয়ারিং, তো এখানে কিন্তু ষাটটি আসন রয়েছে। মেকানিক ইঞ্জিনিয়ারিং, তো এখানে কিন্তু ষাটটি আসন রয়েছে। এরপর হচ্ছে রাসায়নিক কৌশল, তো এখানে কিন্তু তিরিশটি সিট রয়েছে। এরপর হচ্ছে ম্যাটেরিয়ালস সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তো এখানে কিন্তু ষাটটি আসন রয়েছে। এরপর হচ্ছে ইলেকট্রনিক কৌশল, তো এখানে কিন্তু একশো আশিটি সিট রয়েছে। এর এরপর হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তো এখানে কিন্তু একশো আশিটি সিট রয়েছে। এরপর হচ্ছে তড়িৎ ও কম্পিউটার কৌশল, তো এখানে কিন্তু ষাটটি আসন রয়েছে। এরপর হচ্ছে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং, তো এখানে কিন্তু ষাটটি আসন রয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা কিন্তু ফলাফল দেখতে এখানে যে ওয়েবসাইট রয়েছে admission dot R U E T dot A C dot B D, তো এখানে ক্লিক করে আপনারা রেজাল্ট দেখে নিতে পারবেন। এরপরও আমি আপনাদের সুবিধার্থের জন্য রেজাল্টের যে লিঙ্ক রয়েছে তো সেটি দিয়ে দিব। তো সেখান থেকে কিন্তু প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় শিফটের যারা পরীক্ষা দিয়েছিলেন তারা কিন্তু রেজাল্টগুলো এক ক্লিকে পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা রুয়েটের প্রাক নির্বাচন ভর্তি পরীক্ষা ফলাফল কৃতকার্য হয়েছ, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।